বামাক্ষেপা কে? কী তার পরিচয়? এই প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠে আসে। অনেকেই এই প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করেছেন। জ্ঞানী পণ্ডিতেরা শাস্ত্র পুঁথি ঘেঁটে অনেক তর্ক বিতর্ক করেছেন, কিন্তু কেউই পুরোপুরি সঠিক উত্তর দিতে পারেননি। অবশ্য খোঁজার দিন শেষ হয়নি এখনও। আসলে আমরা তাকে ঠিকমতো চিনতে বা বুঝতে পারিনি, তাই তার কথা ঠিকমতো করে বলা হয়নি। কবি বলেছেন, অন্তর মেশালে তবে তার অন্তরের পরিচয়। সেই মহাপ্রাণের সঙ্গে আমাদের প্রাণের পরিচয় এখনও হয়নি। যে যেটুকু চেনা গেছে তাকে তার নিতান্তই ভাষা ভাষা। কেউ বলেন বামাচরণ মহাপুরুষ, মহাজ্ঞানী, মহাসাধক। কেউ বলেন তিনি শ্মশানচারী, তারা মায়ের ভৈরব। কেউ বলেন তিনি কৌলতান্ত্রিক। কেউ বলেন উগ্র সাধক, উন্মাদ, পাগল। কেউ বলেন পিশাচ, কেউ বলেন অবধূত। অন্ধের হাতি দেখার মতো তারা এক একজন বামার স্বভাব প্রকৃতির এক একটা দিককে নিয়ে এমন নানা মতো মত প্রকাশ করেছেন, কেউই তার সম্বন্ধে আসল কথাটা ঠিকমতো গুছিয়ে বলতে পারেননি। প্রকৃতপক্ষে তাকে আমাদের জানতে বা বুঝতে এখনও অনেক বাকি। বরং বলা ভালো যে আমরা ঠিকমতো তাকে জানার যত্ন বা চেষ্টা করিনি, তাই তাকে সঠিক চিনতে পারিনি। আবার এ কথাও ঠিক, তিনি আমাদের কাছে নিজের পরিচয় গোপন করতেন, পাছে আমরা তার কথা বলতে গিয়ে নিজেদের বড়াই করে ফেলি, তাতে তো সে মহাজনের কাছে আমরাই অপরাধ করে ফেলব। তাই বোধ হয় তিনি সাধারণের কাছে নিজেকে প্রকাশ করতেন না। তিনি নিজেকে গোপন করে বলতেন, আমি একটা মুখ্য সূক্ষ্ম মানুষ বাবা, কিছুই জানি না, আমার তারামাই সব জানে, আমায় যা বলায় তাই বলি, যা করায় তাই করি। বামাচরণ তারা মায়ের খ্যাপা ছেলে। তিনি মায়ের অনুগত ভক্ত। তিনি সাধন সিদ্ধ সাধক নন, তিনি নিত্যসিদ্ধ নিত্যযোগী। তার তথাকথিত পাঠশালায় বিদ্যাশিক্ষার বিশেষ প্রয়োজন হয়নি। তিনি পূর্বজন্মের সংস্কারবশতই তারা মায়ের পাঠশালায় পাঠ নিয়েছিলেন। তিনি কোনো যোগীর কাছে বিশেষ করে যোগশিক্ষা করেননি। তবু তিনি একধারে মহাসাধক, মহাযোগী, বরিষ্ঠ ব্রহ্মবিদ। অনেকের মতে তিনি বীরাচারী সাধক, শ্মশানচারী, সব সাধনা, চিতা সাধনা তার সত্যসিদ্ধ। তিনি মহাকৌল কৈলাসপতি বাবার অনুগামী হলেও কোনো স্থূল কুলাচারে সাধনা করেছেন বলে জানা যায় না। তবু তিনি মহাজ্ঞানী, মহাসাধক। তিনি নির্দিষ্ট কোনো সাধন পথ গ্রহণ করেননি। বাধা ধরা পথে তিনি চলতে পছন্দ করতেন না। শাক্ত, তান্ত্রিক, শৈব, সৌর, বৈষ্ণব, গাণপত্য কোনো ধারাতেই তিনি বদ্ধ ছিলেন না। তিনি ছিলেন নিজেই সাধন সমুদ্র। সাধনার সকল ধারাতেই তাকে নিয়ে আপনি মিলিত হয়েছেন, তাই তিনি মহাসাধক।
তিনি সব সাধকের পথ প্রদর্শক। তিনি সনাতন ভারতের অধ্যাত্ম চেতনার প্রতীক। ত্যাগ, বৈরাগ্য, ভক্তি, প্রেম, ভালোবাসা, সরলতা, পবিত্রতা, সমদর্শিতা, উদারতা, এই মহৎ গুণগুলি তাকে আশ্রয় করেই প্রকাশ পেত। সাধক বামাচরণ নিজেই হয়ে উঠেছিলেন এক মহাতীর্থ। তারাপীঠ ও বামা এক ও অভিন্ন। তারা তারা নাম মহানাম করতে করতে তিনি হয়েছিলেন তারাময়। অপূর্ব তার জীবন দর্শন। তিনি মানতেন ষড়দর্শনে তার দর্শন পায় না। তার আপন কথায় সকলেই তারামায়ের সন্তান, সকলেই সমান, কেউ বড় নয়, কেউ ছোট নয়। মায়ের কোলে ওঠার অধিকার সকলের। বামাচরণকে সকলে খ্যাপা বলতেন। আসলে সংসারে কূপমণ্ডূক, আত্মকেন্দ্রিক, স্বার্থান্বেষী মানুষদের আচার আচরণে তিনি ক্ষুব্ধ হতেন। মাঝে মাঝে ক্ষেপে গিয়ে রাগ প্রকাশ করতেন। এটা ছিল তার প্রতিবাদ। তথাকথিত নিয়মের নামে নষ্টামি, গোঁড়ামি, সাধন ভজনের নামে ভণ্ডামি, ব্যভিচার, জীবের প্রতি অবজ্ঞা, নির্দয়তা ও কাঠিন্যভাব তিনি বরদাস্ত করতে পারতেন না। সংসার বিরাগী তিনি, মায়ামুক্ত পুরুষ। কিন্তু সংসারের অসহায় মায়াবদ্ধ মানুষদের প্রতি তিনি কখনোই উদাসীন ছিলেন না। সংসারের বাইরে খোলা আকাশের নিচে শ্মশানে পেতেছিলেন তার সাধনার আসন। ভোগ বাসনা অহংকারের মৃত্যু যেখানেই সেখানেই তো শ্মশান। শ্মশান তাই প্রকৃত শান্তির স্থান। শান্তিকামী সাধকের প্রিয় সাধনভূমি এই মহাশ্মশান। আর শ্মশানচারী শিয়াল, কুকুর, নরখাদক, সাপদ্য প্রাণীকুল তার সাধন সঙ্গী। তিনি মহামায়ার মহানাম তারা তারা নাদধ্বনি করে মহাশ্মশানের আকাশে বাতাসে মুখরিত করে তুলতেন। তার সাধন বলে পৌরাণিক কালের সাধনপীঠ তারাপীঠ মহাসিদ্ধপীঠ রূপে প্রসিদ্ধ লাভ করল। ক্রমশ দেশের নানা প্রান্ত থেকে অসংখ্য সাধক তপস্বী ভক্ত ছুটে এলেন এই সিদ্ধপীঠে সাধনা করতে। কত অসহায় আর্তপীড়িত সংসার ক্লিষ্ট মানুষ আসত তার কাছে। স্নেহময়ী জননীর মতো বামা গভীর মমতা ভরে শুনতেন তাদের দুঃখে কষ্টের কথা, মধুর বাক্যে তাদের সান্ত্বনা দিতেন, তারা মায়ের নাম নিতে উপদেশ দিতেন। তার দিব্য বিভূতির প্রভাবে তারা রোগ বালাই থেকে মুক্ত হয়ে হাসতে হাসতে সংসারে জীবনে ফিরে যেত। আগেই বলেছি, বামাচরণের সাধনা সংস্কারগত। মাতৃসাধনার বীজ বুকে করেই জগতে তার আবির্ভাব। শক্তি সাধক হলেও বামা মূলত মাতৃভাবের সাধক। তিনি ভাব সাধক। সর্বদা মহামায়ের ভাবে বিভোর থাকতেন। তারামা ভিন্ন অন্য কিছু মানতেন না। কণ্ঠে উচ্চারিত হতো মহানাম, জয় তারা, জয় তারা, জয় তারা।
তার মাতৃভাবের সাধনা তাই সহজ সরল সাধনা। তারা নাম উচ্চারণ করতে করতেই তার ভাব সমাধি হতো। তিনি জানতেন তারা মায় পরম ব্রহ্মময় আদ্যাশক্তি মহামায়া, তিনি জগৎ প্রসবিনী স্নেহময়ী জননী, তিনি জগৎ পালন করেন, আবার তার ইচ্ছাতেই জগতের লয় হয়। তিনি মাতৃস্বরূপ ধারণ করে বিশ্ব প্রকৃতিতে বিরাজ করছেন। সেই পরম শক্তি তারা মায়ের কোলে ওঠার সাধনায় মাতৃসাধনা। শিশু যেমন কেঁদে কেঁদে ব্যাকুল হয়ে মায়ের কোলে ওঠার জন্য বায়না করে, তেমনি সাধককেও আকুল ব্যাকুল হয়ে ভক্তি ভরে মা মা করে কাঁদতে হবে। মায়ের অনুগ্রহ লাভের জন্য কঠিন কোনো নিয়মকানুন অনুসরণের প্রয়োজন নেই। ষোলো আনা বিশ্বাস, ভক্তি আর শরণাগতি নিয়ে তাকে ডাকলেই তিনি সাড়া দেন। বামার জীবন সাধনার মূলে ছিল সেই অচল অটল বিশ্বাস, ভক্তি আর নির্ভরতা। তাই তিনি সকলকে তারা মায়ের নাম করে বলতেন, এই কান্নার সাধনা জগতের শ্রেষ্ঠ সাধনা, সর্বশ্রেষ্ঠ পূজা। দক্ষিণেশ্বরের ঠাকুর শ্রীরামকৃষ্ণও সর্বদা কেঁদে কেঁদে মা কালীকে ডাকতেন। বামাচরণের সাধনার মূল কথা হলো অন্তরের তীব্র আকুলতায় মাতৃকৃপা লাভের অন্যতম উপায়। তিনি তারা মায়ের স্নেহ বাৎসল্যের কাছে সম্পূর্ণ আত্মনিবেদন করেছিলেন। এক কথায় বামা নিজেকে হারিয়ে ফেলেছিলেন তারা মায়ের মধ্যে। মা দিলে খাই, না দিলে না খাই, খাওয়ালে যে বাঁচি নয় মরে যায়। এই হলে আত্মভোলা মাতৃশক্তি সাধক বামার ভাব। তার যা কিছু চাওয়া পাওয়া, আহ্লাদ আবদার, সুখ দুঃখ, মান অভিমান সবই মাকেই কেন্দ্র করে। তারা মাই তার সর্বত্র। মুখে তাই তারা ভিন্ন বুলি নেই। শিশুর মতো নিষ্কলুষ সরল প্রাণের ডাকে মহামা তার হৃদয়ে বাধা পড়ে গিয়েছিলেন। অপূর্ব ভাবমুখের সাধক বলেন, তারা মাই আমার সব জানে। তারা মা যা বলায় তাই বলি, যা করায় তাই করি। তিনি যন্ত্রী, আমি যন্ত্র। মহাজ্ঞানী মহাসাধক বামাচরণকে আমরা চিনতে না পারলেও ক্ষতি নেই। বাংলার মাটিতে বামার জন্ম, বাংলার জল, আকাশ, বাতাস স্নেহময় প্রভাব তার স্বভাবে, প্রকৃতিতে। কোমলে কঠোরে পূর্ণ মানুষ, সোনার মানুষ, মাটির মানুষ। বামাকে চিনতে আমাদের অসুবিধা হওয়ার কথা নয়। আমরা তাকে ভালোবাসতে পারি, তার স্মরণ মনন ধ্যান করতে পারি। সংসার যন্ত্রণার ক্লান্ত হয়ে যখন আমরা অন্ধকারে দিশাহারা হয়ে যাই, তখন সেই অন্ধকারের ভেতর থেকে জলদ গম্ভীর স্বরে তিনি বলে ওঠেন, তারা তারা মা ভৈব। তখন তারা মায়ের খ্যাপা সন্তান বামাই আমাদের একমাত্র আশ্রয়, আশা, ভরসা, অন্ধকারের আলো। আজ তার স্থূল শরীর নেই তো কী হয়েছে, তিনি তো আছেন। তিনি এখন আরও বিরাট, আরও শক্তিশালী ও সর্বব্যাপী। আকাশের নীলাময় চন্দ্রকিরণের স্নিগ্ধতায়, অমানুষতার স্নিগ্ধতায়, মেঘ বিদ্যুতের চমকে, নদীর কুলধ্বনিতে, বাতাসের ফিসফিসানিতে, বুকের গভীরে তিনি মিশে আছেন। কান পাতলেই শোনা যায় তার অভয় বাণী, যতকাল বাতাস বইবে, নদী ছুটবে, চাঁদ সূর্য উঠবে ততকাল তিনি থাকবেন। শোনা যাবে তার পরম আশ্বাসবাণী, দূর শালা, ঘাবড়াচ্ছিস কেন? তারা মা আছেন না? প্রাণ খুলে তাকে ডাক না, দেখবি সব ঠিক হয়ে যাবে। জয় মা তারা, জয় গুরু বামদেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।